আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে সবচাইতে সহজ পদ্ধতিতে ফুলকো তেলের পিঠা তৈরি। এই পিঠা বানাতে গিয়ে অনেকে অনেক সমস্যায় পড়ে যান, পিঠাগুলো ফুলতে চায় না, আবার ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। সকল সমস্যার সমাধান করতে চলে এলাম আজকের রেসিপি নিয়ে। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ চাউলের গুঁড়া আর নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা। এখন আমি স্বাদমতো লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। চাউলের গুঁড়ার সাথে ময়দা ব্যবহার করার কারণে পিঠাগুলো হবে অনেক বেশি সফট। আর এখন একটি প্যানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ চিনি আর চিনির সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। আমি যে রেশিওতে প্রত্যেকটি উপকরণ ব্যবহার করছি, আপনারা যদি সেইভাবে ব্যবহার করেন তাহলে আপনাদের পিঠাও হবে অনেক বেশি ফুলকো আর অনেক বেশি সফট। এখন আমি চিনির পানিটা জাল করে চিনিটা গলিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেছে, এখন আমি চুলা থেকে পানিটা নামিয়ে নিচ্ছি। পানিটা যখন কুসুম গরম অবস্থায় হবে তখন আমি চাউলের গুঁড়ার সাথে মিশিয়ে পিঠার ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর পানিটা একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে আমি হাতের সাহায্যে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখুন, এখন আমি পুরো পানিটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই পিঠার ব্যাটারটা অতিরিক্ত ঘন বা অতিরিক্ত পাতলা হবে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন এ ব্যাটারটা কি পরিমাণ ঘনত্বের হবে। আমি যে পরিমাণ পানি এবং চাউলের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা যদি এই সঠিক নিয়ম অনুযায়ী ব্যাটারটা তৈরি করেন তাহলে আপনাদের পিঠাগুলো হবে একেবারেই পারফেক্ট। এই পিঠার ব্যাটারটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, এটা ইনস্ট্যান্ট তৈরি করা যাবে। এখন আমি পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। আর তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে তখন চুলার আঁচ মিডিয়াম করে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। দেখুন, আমি কিছুটা ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম আর পিঠাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখুন, আমি পিঠাটাকে উল্টিয়ে পাল্টিয়ে সোনালি রঙের করে ভেজে নিলাম। এখন আমি তেলটা ছেঁকে পিঠাটাকে তুলে নিচ্ছি। এখন আমি আরও একটি পিঠা ভেজে দেখাচ্ছি। আর পিঠাগুলো দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন এগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। যারা কখনোই এই পিঠা তৈরি করেননি তারাও কিন্তু আমার আজকের এই রেসিপি ফলো করে তেলের পিঠা তৈরি করে নিতে পারবেন। দেখুন, আমার এই পিঠাটাও তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই পিঠাটাকেও তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠাকেই তৈরি করে নিলাম। অনেকে এই পিঠাটা খেতে খুবই পছন্দ করেন আর বানাতে গিয়ে ভয় পেয়ে যান, তাই আমার আজকের রেসিপি ফলো করে আপনারা যদি এই পিঠাটা তৈরি করে নেন, আশা করছি আপনাদের কখনোই আর পিঠা বানাতে কোনো ঝামেলায় পড়তে হবে না। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।